চোরের বিচারের জন্য বসে যেই কমিশন, সেই কমিশনে ঘুষকে চোরকে দেয় প্রমোশন। ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আ বা বা বা। দেখুন, পিএসসির যে বর্তমান চেয়ারম্যান তিনি বক্তব্য দিচ্ছেন যে বিসিএস এর প্রশ্ন যে ফাঁস হয়েছে তার প্রমাণ কি, অথচ আবেদ আলী বলছে প্রশ্ন ফাঁসের টাকা যা কামিয়েছেন আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। আদালতে 7 জনের জবানবন্দি দিয়েছে যে তারা এই অপরাধের সাথে জড়িত। তারপরেও পিএসসির বর্তমান চেয়ারম্যান কি করে বলেন যে মহান আল্লাহ ছাড়া বিসিএস এর প্রশ্ন তো কেউ দেখতে পারে না? এটা কি বিসিএস এর প্রশ্ন কি তৃতীয় আসমান থেকে আসে? আচ্ছা, এখন ব্যারিস্টার সুমন আজকে ব্রিফিং করেছে আদালতে। তিনি তার কার্যক্রম শেষে ব্রিফিং করে বলেছেন, তদন্ত কিসের? চোর পুলিশ ধরে, পুলিশ চোর ধরেছে, তারপর এক চোরকে জিজ্ঞাসাবাদ করে আরো বড় বড় চোরদেরকে ধরবে, তদন্ত কমিটি কিসের এখানে? তিনি আরো প্রশ্ন রেখেছেন, তিনি যেহেতু আইনের লোক, আইনের ধারামতি প্রশ্ন এনেছেন যে বর্তমান যে ড্রাইভার জনাব আবেদ আলী ভাইপার, এই ভাইপার, আমরা রাসেল ভাইপার নিয়ে কথা বলি, মানুষরূপী ভাইপার প্রচুর বিভিন্ন অফিস আদালতে। তো এই আবেদ আলী কার কার আমলে ড্রাইভার ছিল? তিনি 12 বছর 13 বছর ধরে যেহেতু প্রশ্ন ফাঁস হয়, তিনি কত বছর ড্রাইভারই করেছেন, তার ড্রাইভারে কে কে পিএসসির চেয়ারম্যান ছিলেন? ড্রাইভারের হাতে সরাসরি তো প্রশ্ন চলে আসে না, ড্রাইভারের সাথে উচ্চপদস্থ কর্মকর্তা কে কে জড়িত আছেন, তৎকালীন চেয়ারম্যানদেরকে জিজ্ঞাসাবাদ করা, তাদের সম্পত্তির খোঁজখবর নেওয়া এবং এই 17 জনকে যে ধরছে, এই 17 জনের কাছে জবানবন্দি নিয়ে যে কত প্রশ্ন বিক্রি করেছে এবং এদের মাধ্যমে কে কে বর্তমানে বড় বড় পদে বৈশা, দেশের গুরুত্বপূর্ণ পদে বৈশা দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে অযোগ্য ব্যক্তিরা, তাদের তালিকা লম্বা আকারে প্রকাশ করার জন্য ব্যারিস্টার সুমনের তদারকি শুরু হয়ে গেছে। এবং তিনি বলেছেন হাইকোর্ট পর্যন্ত যাবেন, প্রধান বিচারপতি পর্যন্ত যাবেন, যেখানে যেখানে যাওয়া দরকার সব জায়গায় তিনি যাবেন। কারণ তিনি বলছেন যে বর্তমানে ছাত্রদের যে যৌক্তিক কোটা আন্দোলন, তার চাইতে বড় কোঠা কিন্তু আরেকটা আছে, দুর্নীতির কোঠা, চোরের কোঠা। এই কোঠার বিরুদ্ধেও আন্দোলন করতে হবে যে দুর্নীতির কোঠা থাকবে না, চোর ধান্দাবাজদের কোঠা থাকবে না, তবেই বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ আশা করা যায়, না হলে পরের প্রজন্ম পাবেন না, সব চলে যেতেছে। আজকেও আমার এখানে একজন ছাত্র কম্পিউটার শিখতে আসছে, তার বাবাকে জিজ্ঞেস করলাম ছেলেকে এত তাড়াতাড়ি না নবম শ্রেণীতে পড়ে, কয় দেখেন না এখন কি তামাশার পড়ালেখা শুরু হয়েছে, এক দ্বিতীয়ত কোন রকম পাশ করে আচ্ছা ঠিক আছে পরে পাঠাই দিব ইউরোপে। মানে ব্যাপারটা হচ্ছে সবাই তার সন্তানের জন্য একটা বাজেট করতেছে।
দেশের বাইরে পাঠিয়ে দিবে। তো এই পরিস্থিতি তৈরি হচ্ছে কেন? এই যে পিএসসির যে প্রশ্ন ফাঁস হয় এবং সাধারণ ছাত্রছাত্রীদের একটা ভরসা ছিল এবং মোটামুটি সবার একটা বিশ্বাস ছিল যে বিসিএসটা অন্ততপক্ষে রাইট, কিন্তু 13 বছর ধরে এটা রং ওয়েতে চলছে। এবং আপনাকে স্মরণ করিয়ে দেই, চ্যানেল 24-এর যেই সার্চ লাইটের যে তদন্তের আব্দুল্লাল ইমরানের নেতৃত্বে হয়েছে, আব্দুল্লাল ইমরান বলেছে 33তম বিসিএস এর প্রশ্ন ফাঁসের সাথে জড়িত পুলিশের হাতে সরাসরি ধরা পড়েছিল অফিস সহায়ক খলিলুর রহমান। তারপরেও সে 13 বছর ধরে কি করে চাকরি করে? তার মানে চক্রটা বসে আছে, তাকে 13 বছর ধরে চাকরিতে রাখছে কে? তার মানে উচ্চপদস্থ কর্মকর্তা অনেক জড়িত। সকলকে জিজ্ঞাসাবাদ শেষে তারা 13 বছরে কার কার কাছে প্রশ্ন বিক্রি করে কাকে কাকে চাকরি দিয়েছে, তারা কোন কোন জায়গায় বাংলাদেশের বসেছে, তাদের তালিকা বের করে তাদের চাকরি বাতিল করে তুলে মুলে তাদেরকে শেষ করে দিতে হবে। এখন এটা বাংলাদেশের প্রধানতম কাজ হয়ে গেছে। ব্যারিস্টার সুমনের সরল স্বীকারোক্তি এবং তার প্রতিবাদী আওয়াজ, এবং তিনি এটাকে নিয়ে হাইকোর্ট থেকে যতদূর পর্যন্ত যাওয়া লাগে তিনি ততদূর পর্যন্ত যাবেন, এটাই তার এখন প্রধান কাজ বলে বলে গিয়েছেন। সুতরাং আমরা সবাই তার সাথে সুর মেলাতে পারি, কেউ না কেউ তো কাজ করবে, কেউ না কেউ কথা বলবে। আমরা টোটাল মিলে চাই একটা সুন্দর বাংলাদেশ হোক, এখানে যার যার মেধার ভিত্তিতে, সততার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, পরিশ্রমের ভিত্তিতে সে সফল হবে, প্রতিষ্ঠিত হবে। কিন্তু চুরির কোটা, দুর্নীতির কোটা, টেলিফোনের কোটা, মামুর কোটা, এত সব কোটার খেলায় তো শেষ। এখন সবাই তো বলছে ওই আবেদ আলীর কথা, ওইখানে আরো 17 জন আছে, তাদের নিয়ে কেন আলোচনা হচ্ছে না? এখন আবেদ আলী মানে মোটামুটি সাজাইছে মারাত্মকভাবে দুর্নীতি করার পরবর্তীতে। আবেদ আলীর পোলা রাসেল ব্যাপার আরেকটা আছে, হ্যাঁ সাজাইছে মোটামুটি, যার কারণে সবাই কিন্তু ক্ষিপ্ত তার প্রতি বেশি। বাকিরা অপরাধী, এবং সবাই বলছে তাহলে তাদের সময়ের চেয়ারম্যান কারা কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন। আর বর্তমান পিএসসির চেয়ারম্যান যে কথা বলল, আদালতে 7 জনের স্বীকারোক্তি দেওয়ার পরেও, আবেদ আলী ড্রাইভার স্বীকারোক্তি দেওয়ার পরে তিনি বলে প্রশ্ন ফাঁস হয়েছে, তার প্রমাণ কি? সেটা দুঃখজনক। জনাব বর্তমান চেয়ারম্যান, কি যেন নামটা ওনার, আপনি বলেছেন চারটা পরীক্ষার সেট, এখন কোনটা ফাঁস করবে? আরে ভাই, চারটার সেটই তো ফাঁস করে দেয় ছাত্রছাত্রীদের পড়ায়, বাকি সবগুলো সেট দেখেন নাই প্রতিবেদন আপনি? তো আপনি যদি সজাগ থেকে ঘুমান তাহলে আপনাকে কেউ তো জাগ্রত করতে পারবে না। এত বড় অপরাধ প্রমাণিত। এখন চ্যানেল 24কে অনুরোধ রাখবো, আপনারা টিজার ছেড়েছেন, ট্রেলার ছাড়েন, ছবি ছাড়েন, এবং আপনারা বলেছিলেন যে আপনাদের হাতে তথ্য আছে কারা কারা প্রশ্ন কিনে বড় কর্মকর্তা হচ্ছে, সব ছেড়ে দেন দ্রুত। তদন্ত হবে, কমিটি হবে, নানান ফোন টোন আসবে, আপনাদেরকে থামাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে আমরা জাতি হতাশ হয়ে যাবো, আমরা জানতে পারবো না বড় বড় চোররা প্রশ্ন কিনে কোন কোন জায়গায় বসে আছে। অনেকে বলে যার স্বামী বিসিএস পাইলো, পরের বছর দেখি স্ত্রী বিসিএস পায়ে গেল।
তো তারা কি সংসার নাই, বাচ্চা কাচ্চা নাই, কোনো যায় ঝামেলা নাই, তারা বিসিএস পায়ে গেল, তারা রাইট হতে পারে। কিন্তু আজকের 13 বছরের ঘটনায় এখন তাদেরকে মানুষ রং চোখে দেখছে। কতজনের স্বপ্ন নষ্ট করেছে, কত ছাত্রছাত্রীদের জীবন শেষ করে দিয়েছে, কত মেধাবীরা জায়গা পায়নি এই চুরির কোটা, দুর্নীতি কোটায় আবেদ আলী ড্রাইভার সহ পিএসসির এই সাবেক কর্মকর্তা কর্মচারী জড়িত হয়ে যে 13 বছর ধরে প্রশ্ন ফাঁস করে আসছে পিএসসি সহ বাকিগুলো, এবং সেই পরীক্ষাগুলো সম্প্রতি যেটা ফাঁস হলো রেল সহ এপ্রিল সহ, সেগুলো বাতিল করেন। আপনার প্রাইমারি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল, চোরদেরকে ধরা হলো, তারপরে পরীক্ষা বাতিল হয় নাই, তারপরে তাদের রিটার্ন হলো, ভাইবা হলো, তাদেরকে হয়তো নিয়োগ দিতে দেবে। কেন ভাই? অপরাধ হওয়ার পরেও যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন তদন্তের নামে, এই কারণে বলছি প্রথমে, এখন শেষ করছি। চোরের বিচারের জন্য বসে যেই কমিশন, সেই কমিশন ঘুষকে চোরকে দেয় প্রমোশন। এসব দেখতে দেখতে আর ভাবতে ভাবতে পাক ধরেছে আমার কেষ্টা, চোরে চোরে ভরে গেছে দেশটা, খুব ভালো নয় তার শেষটা। ছোট চোর হেঁটে গেলে তাকে দেয় গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। হা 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 হা।